বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে মুরগির মাংস রান্নার একটি রেসিপি শেয়ার করছি। এভাবে রান্না করলে যারা সবজি খেতে চায় না তারাও এই মাংসটা রেখে সবজিটাই খেয়ে নেবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি জালি কুমড়ার অর্ধেকেরও কম কিউব করে কেটে নিয়েছি ও একটু আলু কিউব করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে মুরগির মাংস ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে বেটে নেওয়ার জন্য শুকনা মরিচ, জিরা, ধনিয়া, এলাচ, গোলমরিচ, লবঙ্গ ও আদা ও পরিমাণ মতো রসুন নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটি আস্ত রসুন নিয়েছি ও পেঁয়াজ কুচি ও দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমি এখানে কেটে রাখা চাল কুমড়াটা বা জালি কুমড়া ও আলু ভালোভাবে ভেজে নিব। এখানে এটা ভালোভাবে ভেজে ব্যবহার করতে হবে, তাহলে খেতে ভালো হবে। ভেজে নেওয়ার জন্য এখানে আমি লবণ ও সামান্য একটু হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমরা এই ভেজে নেওয়া যে তেলটা অবশিষ্ট আছে এই তেলটা অন্য একটি কড়াইতে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে আমি দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি। তারপর এই যে বেটে রাখা মশলাটা আমি বেটে নিয়েছি। বেটে রাখা মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে পাটায় বেটে রান্না করলে খেতে অনেক মজা হয়। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যখন মশলাটা থেকে তেল উপরে উঠে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে তার মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা এই যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব অল্প পরিমাণ মুরগির মাংস রান্না করছি। এই যে মশলাটার সাথে মুরগির মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটা কষানোর জন্য এখানে এক গ্লাস মতো পানি দিয়ে আমি একটু নেড়ে তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব এবং পানিটা যখন একটু শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিব। এই যে দেখুন, মাংসটা কষানোর জন্য এই যে পানিটা একটু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটি আস্ত রসুন দিয়ে দিচ্ছি ও ভেজে রাখা চাল কুমড়ো ও আলুটাও দিয়ে দিব। মাংসের সাথে চাল কুমড়ো ও আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিব।
এ পর্যায়ে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন চাল কুমড়াটা ভেঙে একদম মিশে না যায়। তাই আমরা ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে খেতেও তত ভালো হবে। এই যে দেখুন, ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। যখন তেলটা ভেসে উঠবে তখন আমরা ভেবে নিব যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমরা মাংসটা রান্নার জন্য ঝোলের পানি এখানে অ্যাড করে দিব। এই যে আমি এখানে প্রায় 1.5 গ্লাস মতো পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা রেখে দিব। রেখে দেওয়ার পর এই যে পানিটা যখন একটু শুকিয়ে আসবে, পানিটা টেনে নেবে, সে পর্যায়ে আমরা 2টা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে কাঁচামরিচটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এই কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এ পর্যায়ে ঝোলটা কমে এসেছে। এবার আমি তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এবার আমি ধোয়া ওঠা গরম ভাতের সাথে তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে রান্না করলে রুটি অথবা পরোটার সাথেও খেতে দারুণ হয়। যারা সবজি খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা সবজি খেতে না চাইলে এভাবে মাংসের সাথে সবজি রান্না করেও দিতে পারেন। দেখবেন খুব ভালোভাবে খেয়ে নিবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।